রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। বিশ্লেষকদের কেউ কেউ ভাবছেন এটাই হচ্ছে শুরুয়াত, আবার কেউ কেউ ভাবছেন একটা কোল্ড ওয়ার চলতেছিল ইউক্রেনকে কেন্দ্র করে, আর সেই কোল্ড ওয়ারটা এবার বাস্তবিক রূপ পেয়েছে সমুদ্রে। ভাবা যায় যে রাশিয়া তাদের পারমাণবিক সাবমেরিন পাঠাই দিছে, কারণ যুক্তরাষ্ট্র প্রায় দুই সপ্তাহ ধাওয়া করে রাশিয়ার একটা জাহাজ জব্দ করেছে। আর এই যে জাহাজ জব্দ করা দুই সপ্তাহ ধাওয়া কইরা সেই জাহাজকে উদ্ধারের জন্য রাশিয়া আবার তাদের পারমাণবিক সাবমেরিন পাঠাই দিছে। অর্থাৎ কি ঘটতে যাচ্ছে দর্শক, আমরা গেল গেল দুই দিন থেকে তিন দিন ধরে আপনারা এই খবরটা দেখছেন যে ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি ঘুরে ফিরা যত নষ্টের মূল এই ভেনেজুয়েলা, এখানেই সবকিছু ঘটতেছে। ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি যুক্তরাষ্ট্রের আরোপিত যে অবরোধ, অর্থাৎ ভেনেজুয়েলাকে চারদিক থেকে ঘিরে রাখছে কে? মার্কিন নৌবাহিনী। তো বলা হয়েছে যে এইখান থেকে ওই যে দেখা যায় এই পর্যন্ত কেউ লাইনটা ডিঙাইবা না, বাট পুতিন কয় ঝুঁকেঙ্গা নেহি সালা বইলা দাঁড়িয়ে তো নাই, এরকম হালকা দিছে দিয়া জাহাজটা মনে করলেন লাইন টেন ভাঙা চলা শুরু করছিল। আর এতে ক্ষিপ্ত হয়েছে কে? মার্কিন নৌবাহিনী, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। আর এই অবরোধকে না মেনে রাশিয়ার একটা পুরানা এবং খালি তেলবাহী ট্যাঙ্কার এটা শুধু সীমানা ক্রস করছিল, এরপরে আমেরিকা এটারে ধাওয়া শুরু করছে। তো ধাওয়া করতে করতে আপনার একসময় ধইরা ফেলছে। আর সেই ট্যাঙ্কারকে ছুটিয়ে আনার জন্য অথবা সেটার নিরাপত্তার জন্য সাবমেরিন সহ একাধিক নৌযান প্রেরণ করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে the Wall Street journal. তারা বলছে যে বেলা এক, মানে জাহাজটার নাম হচ্ছে বেলা এক নামের ট্যাঙ্কার জাহাজ আর কি, এটা গত ডিসেম্বর থেকে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডের জব্দ এবং তল্লাশির চেষ্টা এড়িয়ে চলছিল। এখানে যুক্তরাষ্ট্র যেটা করত, এই লাইন দিয়ে কোনো জাহাজ টাহাজ ঢুকলে সেগুলোকে চেকিং করত। এখন ভেনেজুয়েলার সাথে কিন্তু রাশিয়ার সম্পর্ক ভালো, এটা তো জানেনই। তো সেই জায়গা থেকে রাশিয়ার কোনো জাহাজ যখন এইটার উপকূলের আশেপাশে আসে, স্বাভাবিকভাবে আমেরিকা তারা এটাকে কিন্তু খুব সিরিয়াসলি নিচ্ছে। এখন এটা তল্লাশি করতে দিতেছে না, এটা ঘাটে ঘাটে বা নদীতে নদীতে বা সমুদ্রের মধ্যে চিপা চাপা দিয়ে ঘুরতেছিল। তো ওই সময় ভেনেজুয়েলার বিরুদ্ধে তেল রপ্তানি এবং আমদানিতে একটা কড়া নিষেধাজ্ঞা করেছিল ওয়াশিংটন। আপনারা সকলেই জানেন ভেনেজুয়েলা তেলের উপর ভাসতে থাকা একটা রাষ্ট্র, যাদের অর্থনীতি, সমৃদ্ধি, সমরনীতি সবকিছুই তেল বেচা হয়। তো রাশিয়ার মাধ্যমে হয়তো তারা তেল বিক্রি করত, এটাও আরেকটা এখানে ফ্যাক্ট হিসাবে দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের আরো তিন কর্মকর্তা বলছে যে রাশিয়া যুক্তরাষ্ট্রকে ওই ট্যাঙ্কারটির পেছনে ধাওয়া বন্ধ করার অনুরোধ জানায়, তবে এই তথ্য আমলে নেয়নি আমেরিকা। নিয়মিত কর্মঘণ্টার বাহিরেও আপনার এই ট্যাঙ্কারটাকে তারা নজরদারি করতেছিল। তো গত মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ট্যাঙ্কারটি ঘিরে সৃষ্ট পরিস্থিতি তারা উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরআই এর বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করছে ওয়াল স্ট্রিট জার্নাল। অন্যদিকে লাতিন আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম তদারকিকারী সাউদার্ন কমান্ড তারা বলছে যে নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজ এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে যুক্তরাষ্ট্র সরকারের বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ড ট্যাঙ্কারটিকে পূর্ব আটলান্টিক পর্যন্ত অনুসরণ করেছে, এরপর সম্ভবত সেটাকে ধাওয়া করে ধরেছে। এখনো তাদের জিম্মায় নিতে পারেনি। যেহেতু জিম্মায় নিতে পারেনি, বর্তমানে এটি আইসল্যান্ড থেকে তিনশো মাইল দক্ষিণে উত্তর সাগরের দিকে এটা আবার যাত্রা করছে, কারণ সমুদ্রের মধ্যে চাইলে তো মানুষ না যে আলগি দিয়া মাদুরের মতো লয়ে চলে গেল। তো ওয়াল স্ট্রিট বলছে যে ট্যাঙ্কারটি তার নাম পরিবর্তন করে আবার ম্যারিনেরা রেখেছে, রাশিয়া পুনরায় নিবন্ধনও করেছে। তো এই সবকিছু মিলিয়ে এই জাহাজকে উদ্ধারের জন্য যে পারমাণবিক সাবমেরিন, নৌযান যেগুলা যাচ্ছে, সেখানে পরিস্থিতি উত্তেজনাকর অবস্থায় আছে। আমেরিকা তাদের পাল্টা নৌবহর সেখানে পাঠিয়েছে। সমুদ্রে যে কোনো সময় একটা বড় অঘটন ঘটতে পারে। আর এই যে সামরিক পদক্ষেপ এক দেশের বিরুদ্ধে আরেক দেশের, তাও দুইটা পরাশক্তির দেশ, কেউ কেউ বলছেন যে খেলা তো শুরু হয়ে গেছে, বিশ্বজুড়ে চলতেছে খেলা। আমি জানি না এই খেলার শেষ কোথায় হবে, তবে দুই হাজার ছাব্বিশ জুড়ে বিশ্বজুড়ে অনেক অশনি সংকেত দিনের বছরের শুরুতে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ বিশ্বকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।